নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, ভোটার লিস্টেও কারসাজির অভিযোগ করেছেন তিনি। তাতে একাধিক জেলার জেলা শাসক জড়িত রয়েছেন বলে অভিযোগ করেছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ, নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি হয়, ভোটার তালিকাতেও দুর্নীতি হয়েছে। ডায়মন্ড হারবার থেকে শুরু করে আলিপুর দুয়ার একাধিক জেলার জেলা শাসকরাও এই দুর্নীতিতে যুক্ত রয়েছে বলে দাবি শুভেন্দু অধিকারী। শুক্রবার নির্বাচন কমিশনের দফতরে গিয়ে রীতিমতো নালিশ জানিয়ে এসেছেন তিনি। রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগ, নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি হয়, ভোটার তালিকাতেও দুর্নীতি হয়েছে। ডায়মন্ড হারবার থেকে শুরু করে আলিপুর দুয়ার একাধিক জেলার জেলা শাসকরাও এই দুর্নীতিতে যুক্ত রয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। শুক্রবার নির্বাচন কমিশনের দফতরে গিয়ে রীতিমতো নালিশও জানিয়ে এসেছেন তিনি। ভোটার তালিকা থেকে একাধিক ব্যক্তির নাম কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। ভোটার তালিকা থেকে বাদ পড়া এমনই 25 জনকে সঙ্গে নিয়ে নির্বাচন কমিশনের দফতরে গিয়েছিলেন তিনি। এই 25 জনই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ভোটার। রাজনৈতিক দিক থেকে তারা BJP কর্মী এবং সমর্থক। সেই কারণেই আরো বেশি করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। নির্বাচন কমিশন থেকে বেরিয়ে সাংবাদিক বৈঠক করে একের পর এক বিস্ফোরক অভিযোগ করে গেছেন শুভেন্দু অধিকারী। তিনি সাংবাদিক বৈঠকে অভিযোগ করেছেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার কাজে অনেক জেলাশাসক, এসডিও সাহায্য করেছেন, বিডিওদের মদতেও এই কাজ হয়েছে। চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়ে এই কাজ করানো হয়েছে। এই নিয়ে নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন, ভোটার লিস্টে কারচুপি হলো আসলে ডায়মন্ড হারবার মডেল। এমনকি রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রেই এই ভোটার লিস্টে কারচুপির ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিকে আবার আজই বিধানসভা থেকে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বিধানসভার শীতকালীন অধিবেশন চলাকালীন তাকে সাসপেন্ড করা হয়েছিল। গত 28শে নভেম্বর বিধানসভা অধিবেশন চলাকালীন বিক্ষোভ দেখিয়েছিলেন তিনি। বিধানসভার ভিতরে অসাংবিধানিক আচরণ করার অভিযোগে তাকে সাসপেন্ড করা হয়। আগামী 8ই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় শুরু হচ্ছে বাজেট অধিবেশন। সেই অধিবেশনে যাতে বিরোধী দলের সমর্থকরা উপস্থিত থাকতে পারেন, সেই কারণেই এই সাসপেনশনের নির্দেশ প্রত্যাহার করা হয়েছে। প্রসঙ্গত বলা যেতে পারে, লোকসভাতেও বিরোধীদের দলের 18 জন সাংসদের সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে বাজেট অধিবেশনের আগে। গত শীতকালীন অধিবেশনে রেকর্ড সংখ্যক বিরোধী দলের সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।